ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙা মাটির দেশে যা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি একটা অ্যানাদার নিউ ভ্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির এই দৃশ্যটা আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমি জানি না। ঈদের পরে যখন সবাই একসঙ্গে হয়ে কোথাও ঘুরতে যায়, এখানে বসে আমরা গাড়ির অপেক্ষা করতেছি, গাড়ি ম্যানেজ করা হচ্ছে, এত এত মানুষ কোথায় যাবে, কিভাবে যাবে, এগুলো দাঁড়িয়ে থাকা মেহমান যে সবাই রেডি হয়ে, এটা আমার অনেক ভালো লাগে। তো <clears throat> দেখতেই পাচ্ছেন আমরাও কিন্তু রেডি হয়ে গেছি যে আমরা এখন ঘুরতে যাব এক আত্মীয়র বাসায়। তো এখানে আমরা যাব খুবই একদম গ্রামে ভিতরে একটা গ্রামে আমরা যাব ঘুরতে। তো আমরা সবাই অনেক মজা করতেছিলাম। তো এখানে আমার সাথে তো সবাই আছে, তো ভাগিনা, বোন, ছোট বোন সবাই মিলাই আমরা যাচ্ছি। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে উঠে আমরা দুইজন একটু মজা মাস্তি করতেছি, আমি আর জয়িতা। তো জয়িতা আর আমি অনেক সুন্দর করে মজা করতেছি। তো এখানে আমরা চলে যাচ্ছি। তো আমরা তো পাহাড়ি এলাকার মানুষ, তো পাহাড়ের দৃশ্যগুলো বা এই বাইরের যে আবহাওয়াটা, এটা এত বেশি ভালো লাগে। দেখেন অসাধারণ অসাধারণ ভিউ। আমি জানি না আপনাদের কেমন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আরেকটা কথা, এখানে হয়তো বা আমার ভয়েস দিতেও অনেক বেশি সাউন্ড বা বাইরের এরিয়া হতে পারে, যেহেতু আমি গ্রামে, সো গ্রামে একটু সাউন্ড হবে, এটাই বেশি স্বাভাবিক।
হ্যালো এভরিওয়ান, দেখেন আমরা না এই যে ক্ষেতের মধ্যে আটকায় গেছি। এই যে দেখেন আমগোর গাড়ি ক্ষেতের মধ্যে আটকায় গেছে, কি করব? ঢাকা শহর জ্যামে আটকায় আর আমরা এখানে খেতে আটকায় গেছি, এই হলো অবস্থা। গ্রামে আসলে যেটা হয় আর কি, বড় লোকদের যেটা হয় আর কি,
প্রবলেমটা সবচেয়ে বড় প্রবলেম। আর আমরা গাড়ি ছাড়া তো হ্যাঁ,
ক্ষেতের মধ্যে গাড়ি আটকায় যায়। তো আমরা আজকে এরকম হ্যাঁ,
পারি না। কষ্টে এত রোদ, আমরা গাড়ির মধ্যে গ্লাসেস পরে থাকি। We are rich না, বুঝতে হবে।
মধ্যে আটকায় গেছি গাইস, আমগোর জন্য দোয়া করবেন গাইস, সবাই আমাদের জন্য দোয়া করবেন নাকি এরকম ভাবে বলবো? সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা এই তো ক্ষেত থেকে যেন বেরোতে পারি।
ক্ষেত থেকে যেন বেরোতে পারি,
আমি এই এতটুকু রাস্তা। মসজিদে সব খাবার দাবার দেওয়া হচ্ছে, আমাদের জন্য কেউ দিচ্ছে না। দয়া করে কেউ যদি দিত আমরা কিন্তু না করতাম না।
সবাই দোয়া করেন।
সবাই মনে করতেছেন আমরা মজা করতেছি না, আমরা মজা করতেছি না, সিরিয়াসলি আমরা এরকম ক্ষেতের মধ্যে আটকে গেছি। এখানে একটা এরকম দামি গাড়ি ঢুকছে,
নিসান।
তো এতক্ষণ আমরা অনেক মজা করতেছিলাম। তো আসলে মজাও না, আবার গ্রামে যেটা হয় গাড়ি নিয়ে আসা, আসলে গাড়ি নিয়ে আসছি অনেক দূরের রাস্তা। সো এখানে গ্রামের ভিতরে যেটা হয় এই মাটির রাস্তাগুলো, তো এগুলোতে অনেক সময় গাড়ি ঢুকে না। তো যাই হোক, আমরা কিন্তু অনেক আনন্দ ফুর্তি করে মজা করে সবাই খাওয়া দাওয়া করে আমরা আবার ব্যাক করছি। তো এখন দেখেন বিকেল মানে সন্ধ্যার আগ মুহূর্তটা অনেক বেশি অসাধারণ, অসাধারণ, আমি বুঝাইতে পারবো না। তো আপনাদের কাছে কেমন লাগলো একটা গ্রাম্য ভ্লগ, ঈদের পরের দিন যে একটা সুন্দর ইমেজ নিয়ে সবাই আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে যাওয়ার, এটা যে কি পরিমাণ আপনজন মানুষদের সাথে ঘোরা, এটা কি পরিমাণ আনন্দ সেটা আপনাকে বোঝাইতে পারবো না। আরও অনেক ভিডিও নিতে পারতাম, আসলে গরমে আত্মীয় স্বজনের কাছে গেলে না এত কিছু না নেওয়া যায় না, ভাবা যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা যারা এখন ইউটিউবটা সাবস্ক্রাইব করেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। তো বেশি বেশি একটু শেয়ার করেন, একটু লাইক দিন, কমেন্ট দিন। ঈদের ভ্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।